হ্যালো বন্ধুরা, কিছু কেনাকাটার জন্য আজ আমি আবার বের হয়ে যাচ্ছি মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। ওখানে নাকি শুনলাম সাপ্তাহিক মেলা বসে, তাই ওখানে যাচ্ছি বন্ধুরা। অনেক দিন পরে দেখুন চলে আসলাম ফাইনালি। দেখুন কত বড় লাইন, আমি তো দেখে পুরোই অবাক হয়ে গেলাম, এত বড় লাইন। দেখুন বন্ধুরা, এখন এসেই আমি ভিডিও করা শুরু করে দিয়েছি। দেখুন বন্ধুরা, মানে আমি ভিডিও করে শেষ করতে পারবো না, এত এত মানে মেলা বসলো। দেখুন প্রচুর প্রচুর। দেখুন এখানে অনেক রকমের জুয়েলারি বক্স আছে, এটা 250 করে। আমি একটা নিয়েছিলাম এখান থেকে। দেখুন বন্ধুরা, এটা 250 করে ছিল। দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগ এখানে বন্ধুরা, আমি দেখে শেষ করতে পারতেছিলাম না, যেটাই দেখছিলাম ওটাই ভালো লাগছিল। এখন দেখুন বন্ধুরা, এখানে মেয়েদের অনেক টি শার্ট ছিল, আর এগুলো হলো বাচ্চাদের অনেক খেলাধুলা, বাচ্চাদের খেলাধুলা আছে, আর মেয়েদের কতগুলো কসমেটিক্সও আছে। দেখুন মেয়েদের অনেক জামা কাপড় আছে এখানে, এগুলো 200 টাকা করে বলছিল। আর দেখুন বন্ধুরা, এখানে অনেক কিছু দেখা যাচ্ছে। আর দেখুন বন্ধুরা, এখানে এগুলো নাকি 20 টাকা করেছিল। আর এখানে অনেক অনেক বাসনপত্র ছিল 100 টাকা করে এগুলো ছিল, 100-150-র ভিতরে পেয়ে যাবেন এগুলো। দেখুন বন্ধুরা, অনেক অনেক ছিল। এখন দেখুন বন্ধুরা, মেয়েদের অনেক টি শার্ট ছিল এখানে, একটা 50 টাকা করে বলছিল। দেখুন বন্ধুরা, আর দেখুন আমি তো দেখছিলাম না, অনেক ভিড়। আর দেখুন এখানে সিরামিক্সের অনেক কাচের কাপ ছিল। আর দেখুন বন্ধুরা, উফ, ক্যামেরাটা উল্টে গেছে, আমি দেখেন ঠিক করে ক্যামেরা ধরতে পারিনি, কি অবস্থা। একটা ভিডিও করছে, আমার হাত দেখা যাচ্ছে, কিছু মনে করবেন না, এটা ভিডিও করার অভ্যাস নাই তো, এই জন্য যেমন পেরেছি তেমন ভিডিও করেছি। দেখুন বন্ধুরা, এখানে মানে প্রয়োজনীয় অনেক জিনিস ছিল 30 টাকার ভিতরে। দেখুন বন্ধুরা, আমিও একটা নিয়েছিলাম এখান থেকে। দেখুন বন্ধুরা, এখানে মেয়েদের অনেক অনেক জামা ছিল, আমার থেকে ভালো লেগেছে, নিতে চেয়েছিলাম, পরে ভাবছি নিব না, কেমন লাগবে দেখতে। দেখুন বন্ধুরা, এখানে অনেকক্ষণ ছিলাম। দেখুন বন্ধুরা, এই জামাগুলো এরকম টাইপ ছিল। দেখুন দেখুন, এটা এমনি আমি নেই নেই, এটা আমার সাথে যে এসেছিল সে নিয়েছিল। দেখুন বন্ধুরা, এরকম জামাগুলো ছিল, এজন্য নেই নি আমি। দেখুন বন্ধুরা, এখানে অনেক অনেক শাড়ি ছিল। আর এখানে বাচ্চাদের অনেক কাপড়, আর বাচ্চাদের অনেক রকমের তলে ছিল এখানে। এগুলো নাকি তলে, আমি নিই নেইনি এখান থেকে। দেখুন বন্ধুরা, অনেক অনেক তলা ছিল এখানে বাচ্চাদের।
এখানে অনেক কিছু ছিল, আমার এগুলো অনেক সুন্দর ছিল। এখান থেকেও কিছু নেইনি, বাট দেখতে ভালোই লাগছিল। নিয়েছি, বাট অনেক কিছু অন্য একদিন ভিডিও করে আপনাদের দেখাবো আমি কি নিয়েছি, একটা ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে অনেক অনেক ফুল ছিল, 100 টাকা করে সব নাকি। দেখুন বন্ধুরা, এগুলো 200 টাকা করে শাড়িগুলো, ঘরে পরতে পারবে মানুষ, মানে রেগুলারের পরার জন্য এই শাড়িগুলো অনেক ভালো। মানে ছোটোখাটো যারা বাজারে যায় বাজার করতে, ওদের জন্য এগুলো বেটার। দেখুন বন্ধুরা, সিম্পলের মধ্যে শাড়িগুলো অনেক সুন্দরই দেখতে ছিল। দেখুন বন্ধুরা, অনেক অনেক শাড়ি এখানে। দেখুন বন্ধুরা, আর এখানে অনেক মেয়েদের সালোয়ার ছিল। দেখুন আবার এখানে বাজারও, তোমরা কি বিলিভ করতে পারতেছো, এখানে মানে মেলার মধ্যে বাজারও ঢুকিয়ে দিল। ব্যবসা করতে গেলে কত কিছু চিন্তা করতে হয়। দেখুন বন্ধুরা, এখানে আবার অনেক কিছু খাওয়ার জিনিস, নুডলস, পাস্তা অনেক কিছু ছিল। দেখুন এগুলো 200 টাকা করে ছিল। বন্ধুরা দেখুন, পাশে অনেক পার্স ছিল, এগুলো 200 টাকা করে ছিল, একটি 200 টাকা করে। আর এই জামাগুলো দেখছেন না, এগুলোও 200 টাকা করে ছিল। আর দেখুন এখানে অনেক সংসারের যাবতীয় প্রয়োজনীয় জিনিস ছিল। আর এখানে এগুলো জুয়েলারি ছিল অনেক অনেক কম দামের। দেখুন এখানে আবার ওরা নানা ধরনের কসমেটিক্স বিক্রি করতেছিল এখানে। আমার ভালো লাগেনি, এই জন্য আমি দেখিনি আর। দেখুন এখানে সংসারের যাবতীয় হাঁড়ি পাতিল অনেক কিছু। আর এখানে অনেক জুতা ছিল, এগুলো 200 টাকা করে ছিল। আর এই জুতাগুলো আমি দেখিনি। দেখুন এখানে ছেলেদের আবার অনেক জুতো আছে। আর দেখুন বন্ধুরা, এখানে অনেক রকমের মেয়েদের না অনেক সুন্দর হ্যান্ডব্যাগ ছিল। আমার অনেক ভালো লেগেছে এগুলো দেখতে, কিন্তু কিনিনি আমি, দেখতেই ভালো লাগছিল। দেখুন কত সুন্দর ফুটে উঠেছে ব্যাগগুলো। আর দেখুন এখানে অনেক সোফা আছে না, সোফার ছোট ছোট বালিশ থাকে, ওগুলোর কাভার ছিল। আবার দেখুন এখানে অনেক শ্যাম্পু, পারফিউম অনেক কিছুই ছিল, সাবানও ছিল। দেখুন এখানে আবার সুতো, অনেক সুতো ছিল। দেখুন বন্ধুরা, আমি আবার ওইদিকে ওই পাড়েও জানেন মানে মেলা আছে, তিনটা রাস্তাতেই মেলা বসেছে ওখানে। আর এখানে আমি একটা নিয়েছিলাম এখান থেকে। দেখুন বন্ধুরা, এখানে অনেক সিরামিক্স জিনিস ছিল, মানে সিরামিক্সের মানে জিনিসের শেষ নেই। এই ব্যাগ দেখুন বন্ধুরা, আবার এখানে অনেক ব্যাগও ছিল, ব্যাগের মানে দোকান অনেক অনেক অনেক। আমি ভাবলাম সব ভিডিও করে আপনাদের দেখিয়ে দিই এখানে কি কি আছে। এখন দেখুন ভালো করে করতে পারিনি হয়তো, খুলে যেমন পেরেছি তেমন করলাম। দেখুন বন্ধুরা, এখন আরেকটি ব্যাগের দোকানে চলে এসেছি। এই ব্যাগগুলো ওরা মার্কেট থেকে এনে সেল করে, অনেক সুন্দর না? দেখুন অনেক রকমের ব্যাগ ছিল এখানে। উফ, অনেক তাড়াহুড়ো করে ভিডিও করছিলাম। দেখুন বন্ধুরা, এটা গুচি ব্যাগ বলে, অনেক প্রাইস বলছিল, 1100 টাকা বলছিল এই ব্যাগটা।
এটা এর অনেক প্রাইস, এটা আমি নিতে চাইনি, যে আমার সাথে যে এসেছিলো সে নিতে চেয়েছিল এই ব্যাগটা। দেখুন বন্ধুরা, এখানে আবার অনেক রকমের সানগ্লাস ছিল। আর এখানে দেখুন ভিডিও মেক করে না, ওই স্টিকগুলোও ছিল। আর এই থ্রি পিসগুলো অনেক দাম ছিল, 500 টাকা, 600 টাকার ভিতরে এই থ্রি পিসগুলো ছিল। টু পিস ছিল, থ্রি পিস ছিল। হ্যাঁ, দেখুন বন্ধুরা, আবার সিরামিক্সের দোকান চলে আসলো। দেখেছেন বন্ধুরা, কত কত জিনিস, মানে জিনিস দেখার মতো এখানে অনেক অনেক জিনিস ছিল। আর দেখুন বন্ধুরা, এখানে ছেলেদের অনেক ব্যাগ, মেয়েদেরও নিচে ছিল অনেক। দেখুন, যে আমার সাথে যে এসেছে সে একটি ব্যাগ নিয়েছিল। এখন সিরামিক্সের আবার দোকানে চলে এসেছি, মানে সিরামিক্সের শেষ নেই।